সাধুভাষা থেকে চলিত ভাষার রূপান্তর। সর্বনাম পদের পার্থক্য। সাধু ভাষা, চলিত ভাষা। ইহারা, এরা। ইহাকে, একে। ইহাতে, এতে। উহাদের, ওদের। তাহাকে, তাকে। তাহারা, তারা। যাহা, যা। উহারা, ওরা। উহা, ওটা। তাহার, তার। তাহার, তার। তাহাদের, তাদের। যাহারা, যারা। তাহা, তা। ক্রিয়াপদের পার্থক্য। করিল, করল। করিতেছি, করছি। খাইতেছ, খাচ্ছ। উঠিয়া, উঠে। করিতাম, করতাম। আসিয়া, এসে। বলিতে, বলতে। বসিয়া, বসে। যাইতেছিলেন, যাচ্ছিলেন। করিতেছেন, করছেন। দেখিয়া, দেখে। হইয়া, হয়ে। খাইতেছি, খাচ্ছি। পড়িলে, পড়লে। বলিতেছেন, বলছেন। দিয়া, দিয়া, দিয়ে। করি নাই, করিনি। করিতাম, করতাম। অনেক সময় বিশেষ্য পদের ক্ষেত্রে ও চলিত ও সাধু ভাষার পার্থক্য লক্ষ্য করা যায়। নিচে সেরকম কিছু শব্দ দেওয়া হলো। সাধু ভাষা, চলিত ভাষা। মাতা, মা। পিতা, বাবা। হস্ত, হাত। উচ্চ, উঁচু। বন্য, বুনো। গৃহ, বাড়ি। তৈল, তেল। রৌপ্য, রূপা। তিক্ত, তেতো। লৌহ, লোহা। অগ্নি, আগুন। মিষ্ট, মিঠা। বসন, বাস। লবণ, নুন। পক্ষী, পাখি। হংস, হাঁস। তরণী, নৌকা। হস্তী, হাতি। স্বর্ণ, সোনা। ব্যাঘ্র, বাঘ। Thanks for watching. Please like, subscribe and share.